পরস্পর আলোচনার উদ্দেশ্যে কিছু কথা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এমন নয় যে কথাগুলো আপনারা জানেন না, আমি আপনাদেরকে শেখাতে এসেছি। এমন নয় যে বিষয়গুলো সম্পর্কে আপনারা অনবগত, আমি আপনাদেরকে অবগত করতে এসেছি। আসলে এমন না, আপনাদেরও জানা আছে, আমরাও এই বিষয়গুলোর উপরে পড়াশোনা করে থাকি, আমাদেরও জানা আছে। দ্বীনি বিষয়গুলো পরস্পর মুসলমান একজন আরেকজনের কাছে আলোচনা করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নির্দেশ। মহান রব্বে করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আদেশ করেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। যাক্কিরের অর্থ হলো আপনি বারবার আলোচনা করুন, আপনি বারবার আলোচনা করুন, জিকির করুন, অন্যদের সামনে আপনি বলুন। কেন? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কারণ উপদেশ ইমানদারদেরকে উপকার প্রদান করে, ইমানদাররা উপকৃত হয়। একটা মজার ব্যাপার হলো, ইসলামে ওই শরীয়ত যা আমরা আমাদের নবীজির মাধ্যমে প্রাপ্ত হয়েছি, ইসলামের কোনো কথাই নতুন না, ইসলামের কোনো কথাই নতুন না, ইসলামের প্রত্যেকটি কথাই হচ্ছে পুরাতন। নাকি বলেন? প্রায় 1500 বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের এই 1500 বছর পর এসে আলেমরা নতুন কথা বলেন এমন না, বরং ইসলামের সব কথা পুরাতন, বাকি সবগুলো কথাই উপকারী। যেমন মুসলমানদের যে প্রধান কালিমা আল কালিমাতু তাইয়্যিবাহ অথবা কালিমাতু শাহাদা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি নতুন কোনো কালিমা? প্রত্যেক শতাব্দীতে 100 বছর পর পর কালিমার পরিবর্তন হয় নাকি বর্তমান এই 2025 সালে যে কালিমা 1025 সালেও একই কালিমা ছিল? কথা বলেন না। আজকে 1446 হিজরিতে যে কালিমা, ইসলামের প্রথম যুগেও তো এই কালিমাই ছিল।
ইসলামের প্রথম যুগে যেই কালিমায়ে শাহাদাত ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ঠিক 1400 বছর পর এসেও একই কালিমা আছে এবং কিয়ামত হওয়া পর্যন্ত যতদিন এই পৃথিবী চলবে থাকবে, এই পৃথিবীতে পরিমণ্ডলে আলো বাতাস চলতে থাকবে, মানুষ যতদিন আছে ততদিন পর্যন্ত কালিমায়ে তয়্যিবার মধ্যেও কোনো পরিবর্তন আসে নাই, আসবেও না, এবং কালিমায়ে শাহাদাতের মধ্যেও কোনো ধরনের পরিবর্তন আসেও না, আসবেও না। কালিমায়ে তাইয়্যিবা মুসলমানদের প্রধান বাক্য, এটা পুরনো জিনিস, বাকি উপকারী। কালিমায়ে শাহাদা ঈমানের সাক্ষ্য প্রদানের সাক্ষ্যের বাণী, এটাও পুরনো, নতুন কিছু না, বাকি উপকারী। আমরা যে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে, চাই সেটা ফরজ নামাজ হোক, চাই সেটা জুমার নামাজ হোক, চাই সেটা সুন্নাত নামাজ হোক, নফল নামাজ হোক, তাহাজ্জুদের নামাজ হোক, আওয়াবিন হোক, ইশরাক হোক, চাশত হোক, সব নামাজ, এমনকি কয়দিন আগে যে ঈদের নামাজ পড়লেন সেই নামাজও, আর কয়দিন পরে যে আবার ঈদুল আজহার নামাজ আদায় করবেন সেই ঈদুল আজহার নামাজেও একটা সূরা সকলেই পড়ে থাকেন, আপনারাও পড়ে থাকেন, আমরাও পড়ে থাকি। সূরাটার নাম সূরাতুল ফাতিহা। বলুন, এটা কোনো নতুন সূরা? আগামী 50 বছর পর গিয়ে এটাকে পরিবর্তন করা হবে? গত 100 বছর আগেও কি কোনো সূরাতুল ফাতিহার মধ্যে পরিবর্তন এসেছে? পৃথিবীর অনেক কিছুর পরিবর্তন হয়, কিন্তু ইসলামের এই মহান বাণীগুলোর মধ্যে, কোরআনের মধ্যে কোনো ধরনের পরিবর্তন পরিবর্ধন আসে না। যা ছিল তাই আছে, তাই থাকবে। বাকি এগুলো সব মানুষের জন্য জীবনের প্রতিটি পরতে পরতে, মানুষের জীবনে চলার পথে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, মুসলমান তো বটেই, অমুসলিমদের জন্য এগুলো উপকারী। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এজন্য ইসলামের কোনো কথাই নতুন নয়, সবই পুরাতন, বাকি উপকারী। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি মানুষের কাছে দ্বীনের কথাগুলো, উপদেশগুলো বারবার উপস্থাপন করুন, এতে ইমানদারদের উপকার হবে, ইমানদাররা উপকৃত হবে। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকে এখানে ইমানদার, নাকি বলেন? আমরা সকলেই কালিমা গো, কালিমা বলনেওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ এক একজন মুসলমান। আপনার আব্বা, আপনার আম্মা মুসলমান, আমার আব্বা, আমার আম্মা মুসলমান, আপনার দাদা দাদি মুসলমান, নানা নানি মুসলমান, আমারও দাদা দাদি মুসলমান, নানা নানি মুসলমান। আমরা আমাদের জন্মসূত্রে, পৈতৃক সূত্রে, মাতৃকুল সূত্রে আমরা ইসলাম প্রাপ্ত হয়েছি। এরপরে কালিমাতুশ শাহাদার সাক্ষ্যও প্রদান করেছি, কালিমাতুত তাইয়্যিবাও উচ্চারণ করেছি। অতএব আমরা যে ইমানদার এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ ইমানের ব্যাপারে, ইমানদার হওয়ার ব্যাপারে সন্দেহ করার কোনো অবকাশ নেই। মোহতারাম হাজিরিন, যা সাউন্ড হচ্ছে অসুবিধা নেই, ওনারা শুনতে পাচ্ছেন তো? আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে? আর একটু কমান, আমি আলোচনা করে আরাম পাবো ইনশাআল্লাহ। আর মাইক না হলে আপনাদেরকে শোনাইতে পারবো ইনশাআল্লাহ। বাকি মাইক হয়েছে, আমার সাউন্ড অনেক দূর পর্যন্ত পৌঁছতেছে, এটা যেমন আমার জন্য উপকারী, আপনাদের জন্য উপকারী। দেখুন, আমি আপনাদের সামনে এই জন্য আজকে কোনো নতুন কথা বলবো না। সব কথাগুলো যা আমাদের পুরনো কথা সেগুলো আপনাদের সামনে আলোচনা করব, মোজাকারা করব। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকেই ঈমানওয়ালা, আমরা প্রত্যেকেই কালিমা পড়নেওয়ালা মুসলমান। এবং আশপাশে যারা আছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই গ্রামে আরো হাজার হাজার মুসলমান নর নারী আছেন যারা ইসলামের উপরে চলার জন্য প্রাণপণ চেষ্টা করে থাকেন। আল্লাহ তাআলা তাদেরকেও আমাদেরকেও হেদায়েতের সুমহান মসনাদে অধিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন। আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, আজকের আমার আলোচ্য বিষয় হলো সৎসঙ্গ অবলম্বন করুন, অসৎ সঙ্গ ত্যাগ করুন। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? তার কারণ হচ্ছে মানুষের জীবনে সঙ্গের একটা কঠিন সুদূর প্রসারী একটি প্রভাব রয়েছে। সান্নিধ্য যেমন অবলম্বন করে, তার প্রভাব ওই ব্যক্তির মধ্যে সেই ধরনের প্রভাব তার মধ্যে পড়ে থাকে। এজন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে সঙ্গ অবলম্বনের বিষয়ে কোরআন এবং হাদিসে পাকের ভিতরে সুস্পষ্ট আলোচনা আছে এবং গুরুত্বপূর্ণ আলোচনা আছে। মুহতারাম হাজিরিন, এজন্য জ্ঞানীগণ বলেন যে কোনো ব্যক্তি ভালো না মন্দ এইটা তাকে জিজ্ঞাসা করো না, কোন ব্যক্তি ভালো আর মন্দ এটা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো না, বরং তার বন্ধুদের দিকে, ফ্রেন্ড সার্কেলের দিকে, বন্ধু মহলের দিকে তাকায় দেখো। বন্ধু মহল যদি ভালো হয়, ফ্রেন্ড সার্কেল যদি ভালো হয়, সঙ্গ যদি ভালো হয়, চারপাশের লোক যদি ভালো হয়, তাহলে দিলের গভীর থেকে সাক্ষ্য দিবা এই লোকটাও ভালো। আর যদি সঙ্গ খারাপ হয়, বন্ধু মহল যদি খারাপ হয়, ফ্রেন্ড সার্কেল যদি খারাপ হয়, তাহলে কোনো দিকে তাকানোর দরকার নাই, দিলের গভীর থেকে সাক্ষ্য আসবে এই লোকটা নিঃসন্দেহে। আমি শব্দটা বললাম না, কারণ আরবিতে একটা শব্দ আছে, একটা বাক্য আছে, আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স। প্রত্যেক প্রকৃতি তার প্রকৃতির দিকেই ধাবিত হয়। যার স্বভাব যেরকম তার বন্ধুত্ব ওরকম। আপনারা লক্ষ্য করে দেখবেন, যদি কোনো তবলিগি লোকজন যদি আসে, কোনোদিন এই এলাকায় আসে নাই, ধরেন একদম নোয়াখালী থেকে এই এলাকায় তবলিগে আসছে, আসার পরে দেখবেন যে তারা খুঁজে বের করবে যে এই এলাকার ভিতরে তবলিগের সাথী কয়জন, কয়জন তিন চিল্লার সাথী, কয়জন এক চিল্লার সাথী, কয়জন তিন দিনের সাথী, এবং কয়জন কাজের উপরে আছে, কয়জন কাজের উপরে নেই। সব তথ্য তারা এখানে এসে বের করবে, বরং আগের থেকেই তথ্যগুলো উদ্ঘাটন করে, যাতে করে তবলিগের কাজ করাটা তাদের জন্য সহজ হয়। আমাদের দেশে অনেক পীর মাশায়েখ আছেন, আল্লাহ ওয়ালাগণ আছে। পীর মাশায়েখগণ যখন কোনো এলাকায় আসে, তখন তাদের মাসলাকের, তাদের মাযহাবের এবং তাদের তরিকা অবলম্বনকারী কারা কারা আছেন এটা আগের থেকেই তারা ডাটা সংগ্রহ করে থাকেন। কোনো আলেম যদি কোনো এলাকায় যান, তাহলে ওই এলাকায় যাওয়ার পরে ওই অত্র অঞ্চলের ভিতরে বড় আলেম কয়জন আছেন, কে কে আছেন, কার কার সঙ্গে সাক্ষাৎ করবেন, আগের থেকেই প্ল্যান প্রোগ্রাম তৈরি করে থাকেন। আল জিন্স ইয়ামিরু ইলাল জিন্স। বিপরীত উদাহরণ দেই। বিপরীত উদাহরণ হলো, যারা পান খায়, নতুন কোন এলাকায় যাওয়ার পরে দেখবেন যে পানখোর আর কে কে আছে খুঁজে বের করে। যারা বিড়িখোর, তারা যে এলাকায় নতুন যাবে খুঁজে বের করে যে বিড়ি খাওয়ার লোকজন আর কয়জন আছে। এরপরে যাদের বিভিন্ন বোতল খাওয়ার অভ্যাস আছে, তারপরে হচ্ছে আপনার আঠা শোখার অভ্যাস আছে। আপনারা গ্রাম অঞ্চলের মানুষ হয়তো জানেন না, যাদের বোতল খাওয়ার অভ্যাস আছে, বিভিন্ন আঠাখোর আছে, দেখবেন ওই কোনো নতুন এলাকায় গেলে কোন কোন জায়গায় এগুলো বিক্রি করা হয় এবং কে কে এগুলোর সাথে সক্রিয় সম্পৃক্ত, এটা জানার চেষ্টা করে। কারণ আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স।
আপনারা অবাক হয়ে যাবেন। আমি আমার একটা বাস্তব ঘটনা বলছি। আমার সঙ্গে বিভিন্ন লোকের সম্পর্ক, একদম রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে মুসি পর্যন্ত, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা পর্যন্ত। কারণ আমার কাম হলো ইমামতি করা, মাদ্রাসায় পড়ানো। তো একজন ইমাম মানে হলো তার সঙ্গে সর্বোচ্চ ব্যক্তির সম্পর্ক আছে এবং নিম্ন শ্রেণী মানুষের তাদেরও সম্পর্ক আছে। আমি বিভিন্ন লোকজনের সাথে চলাফেরা করে অভ্যস্ত। মজার ব্যাপার হলো, যারা আমার সামনে যখন আসে তখন হুজুর সেজেই আসে, অর্থাৎ ভালো মন মানসিকতা, আদব কায়দা ইত্যাদি নিয়ে আসে। এরপরে যখন উঠে চলে যায়, যার যার ফ্রেন্ড সার্কেলে যখন চলে যায়, তখন সেখানকার পরিবেশের সঙ্গে গা ভাসায়া দেয়। একজন ব্যক্তি সম্পর্কে জানি, আমার কাছে যখন আসবে মাথায় টুপি দিয়া সুন্দর পোশাক পরিধান করে আমার কাছে এসে আত্তাহিয়াতুস সুরতে বসবে, তারপরে যা যা করার বলার শোনার সবকিছু বলে কবে শুনবে, কিন্তু রাত্রিবেলা তাকে আর কোনোভাবেই মসজিদেও পাওয়া যাবে না, আমার কাছেও পাওয়া যাবে না, রাত্রির আপনার প্রথম অংশে তাকে বাড়িতেও পাওয়া যাবে না। পাওয়া যায় ওখানে যেখানে গেলে অন্যদের সাথে একসঙ্গে বোতল খাইতে পারে, উনি ওখানে যাবেন। কারণ আল জিন্স ইয়ামিলু ইলাল জিন্স, সঙ্গ মানুষের জীবনে এক কঠিন প্রভাব বিস্তার করে থাকে। আস-সুহবাতু লাহা আসরুন আযীমুন ফি হায়াতিল ইনসান, মানুষের জীবনে এক কঠিন প্রভাব বিস্তার করে থাকে। এজন্য আপনারা জানেন যে বাংলাতে একটা কথা আছে, সৎ সঙ্গে সর্বরঙ্গাছের লোক জানে না, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এজন্য ভাই, মানুষের জীবনে সঙ্গ একটি কঠিন প্রভাব এবং সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে থাকে। তাই সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে, আমাদেরকে বড় সতর্ক করেছেন। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 2370 নম্বর হাদিসে, আমার কাছে তিনটা কিতাব আছে তিরমিজি শরীফের, তার মধ্যে যে কম্পিউটার নোসখা, যেটা কম্পিউটার কপি, এটার হাদিস নম্বর বললাম 2370 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মারউ আলা দীনি খলিলিহি, মানুষ তার বন্ধুর রীতিনীতি অনুসরণ করে থাকে। আল মারউ আলা দীনি খলিলিহি, মানুষ তার বন্ধুর রীতিনীতি অনুসরণ করে থাকে। ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, অতএব তোমাদের দেখা উচিত, চিন্তা করা উচিত, ভাবা উচিত যে তোমরা কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছো।
তোমাদের ভাবা উচিত যে তোমরা কাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করছো। বন্ধু হিসেবে কাদেরকে গ্রহণ করবে, কাদের সঙ্গ অবলম্বন করবে, কাদের সান্নিধ্য এবং সাহচর্য গ্রহণ করবে, এ ব্যাপারে কোরআন কারীমের আলোচনা একদম স্পষ্ট, পরিষ্কার, পরিচ্ছন্ন। সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, নেক মানুষের সঙ্গী হয়ে যাও। তাহলে এখানে সঙ্গ অবলম্বনের নির্দেশ কার পক্ষ থেকে? সঙ্গ অবলম্বনের নির্দেশ আল্লাহর পক্ষ থেকে। কাদের সঙ্গ অবলম্বন করতে বলেছেন আল্লাহ তাআলা? সাদিকিনদের, সত্যবাদীদের। সত্যবাদী কারা? এদের 16টি গুণ আছে, 16টি গুণ। সবগুলো তো এখন বিস্তারিত বলতে পারবো না, তবে আমি কয়েকটি মোটা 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 দাগের কয়েকটা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস। আল্লাহ রাব্বুল আলামিন সাদিকিনদের 16টি গুণ বর্ণনা করেছেন, যার মধ্যে মজার একটা গুণ হলো, এটা যদি না থাকে তাহলে বুঝবেন সে সাদেক না, তাদের সঙ্গ অবলম্বন করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাহ, যারা যাকাত প্রদান করে, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, কৃত অঙ্গীকারকে পূর্ণ করে, সব অবস্থায় সবর এখতিয়ার করে। তার আগে বলেছেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি এবং আখিরাত দিবসের প্রতি যারা ঈমান রাখে। এগুলো হচ্ছে মোটা দাগের কয়েকটি আপনার চিহ্ন, আলামত, যে আলামতগুলো, নিদর্শনগুলো আপনি যাদের মধ্যে পাবেন বুঝতে পারবেন এরা সাদিক। কারণ আল্লাহ তাআলা তাদের ব্যাপারেই বলেছেন উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো সত্যবাদী, তারাই হলো মুত্তাকি। অতএব যার ভিতরে নামাজ আছে সে সাদেক, যার ভিতরে যাকাত প্রদানের গুণ আছে সে সাদেক, যার ভিতরে অঙ্গীকার পূরণের গুণ আছে সে সাদেক, যার ভিতরে ধৈর্যের গুণ আছে সে সাদেক, যার আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন আর আস্থার বিশ্বাস আছে সে সাদেক, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে সে সাদেক, ফেরেশতাদের প্রতি ঈমান আছে সে সাদেক, আখিরাতের প্রতি ঈমান আছে সে সাদেক। সত্যবাদীদের 16টি নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই 16 গুণে গুণান্বিত ব্যক্তিরা সত্যবাদী, আর সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করার নির্দেশ কার পক্ষ থেকে?
আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো হুকুম করেন, সেটা কি সাধারণ পর্যায়ের কোনো হুকুম থাকে না বিশেষ হুকুম হয়? সেটা বিশেষ হুকুম। এজন্য উলামায়ে কেরাম বলেছেন, সৎ সঙ্গ অবলম্বন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ দায়িত্ব। সৎ সঙ্গ অবলম্বন করা প্রতিটি মুসলিমের উপরে ফরজ দায়িত্ব। যারা সৎ সঙ্গ অবলম্বন করে না, তারা প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমের বিরুদ্ধাচরণ করে, বিরোধিতা করে। আয়াতে কারিমা থেকে আপনারা এটাও বুঝতে পারলেন যে সত্যবাদীদের গুণ এগুলো, এই গুণগুলো যাদের মধ্যে নেই তারাও কি সত্যবাদী? তারাও কি নেককার?